ডেফিনেশন কিন্তু আপনাদেরকে এর আগে দিয়েছি। deed মূলত আসলে একটি চুক্তিপত্র। এটা হতে পারে বিক্রয় হতে পারে, all are okay, no problem, okay thank you. এটা হতে পারে বিক্রয়, হতে পারে আপনার লিজ, হতে পারে হেবা, হতে পারে, এগুলি আমরা এখন জানবো। কত রকমের দলিল হতে পারে। সেল deed হতে পারে। সেলটাকে আপনাদের বলেছি, সেল হচ্ছে যে একজনের কাছে আর আপনি বিক্রি করবেন, এটা পার্টলি পেইড, পার্টলি প্রমিসড হতে পারে বা ফুললি পেইড হতে পারে। তো এই বিক্রির যে দলিলটা, এটাকে রেজিস্ট্রি করার জন্য যে দলিলটা প্রিপেয়ার করা হয় বা রেজিস্টার যে দলিলটা থাকে, এটাকেই বলা হয় sale deed. Lease deed, lease মানে যে লিজ হোল্ড প্রপার্টিটা যে লিজটা দেয়, লিজ deed. আদারওয়াইজ পার্সোনাল লিজের সিস্টেম আইনে আছে, আমাদের বাংলাদেশে কোনো প্র্যাকটিস নাই। আর যেটা এলাকায় জমি বর্গা দেয় বা যা কিছু দোকানপাট ভাড়া দেয়, ওগুলি সব ভাড়া চুক্তি লেখে, আর কেউ বর্গা চুক্তি লেখে, কিন্তু সরাসরি লিজ deed খাই খালাসি বলে। কিন্তু যদি লিজ deed আসলে ওইভাবে পার্সোনাল land এ পাওয়া যায় না, মূলত আসলে লিজ হোল্ড প্রপার্টিতে। আপনারা যারা জেলা শহরে আছেন এরা বেশিরভাগ বিসিক পাবেন, কিছু ন্যাশনাল হাউজিং অথরিটি পাবেন, আর ক্যান্টনমেন্ট এরিয়াতে ক্যান্টনমেন্টে পাবেন। আবার মনে করেন যে ঢাকা শহরে যারা আছেন তারা অনেক ধরনের পাবেন, রাজউক, তারপরে ক্যান্টনমেন্ট বোর্ড, তারপর ন্যাশনাল হাউজিং অথরিটি, হ্যাঁ এরকম অনেক অথরিটির লিজ deed আপনারা ঢাকাতে পাবেন। কিন্তু এলাকা ভিত্তিক নর্মালি বিসিকটা বেশি থাকে, তারপরে দুই একটা জায়গায় আপনার ন্যাশনাল হাউজিং অথরিটির ইয়ে থাকে। এরপরে আছে গিফট deed. গিফট মানে হেবা, ডিক্লারেশন হেবা, গিফট বা দানপত্র। হিন্দু দানপত্র মুসলমানদের মধ্যেও করা যায়। আপনার যদি ব্লাড রিলেশন না থাকে তাহলে হেবা দলিল হয় না, সেক্ষেত্রে আপনি দানপত্র দলিল হয়, মুসলমানদের হয় গিফট deed বা দানপত্র দলিল, এ যে কোনো নামেই হতে পারে। তো আমাদের পাওয়ার অফ অ্যাটর্নির উপরে পুরা অভিজিৎ দাদা, পাওয়ার অফ অ্যাটর্নির উপরে পুরা স্লাইড আলাদা করা আছে, হ্যাঁ, তখন আমরা বিস্তারিত আলাপ করবো। এখন শুধু কোন কোন ধরনের deed হয় সেটা বলতেছি, বলতে গিয়ে আপনাকে এটা ব্যাখ্যায় চলে আসছে। এই যে যেগুলি দেখতেছেন এগুলি আবার আমরা এক্সপ্লেইন করবো একটা একটা করে, তখন ওইখানে বিস্তারিত আলাপ করবো। কিন্তু এখানে যদি সময় নষ্ট করি ওই আলোচনায়, তখন গিয়ে আর মজা পাবেন। এখানে সব বিস্তারিত বলে ফেললে বিপদ। আপনারা জানেন যে এই কয় ধরনের দলিল, হালকা একটু ব্যাখ্যা দিচ্ছে আর কি, কিন্তু প্রত্যেকটা দলিলেরই আবার আলাদা আলাদা ব্যাখ্যা হবে, বা দলিল দেখতে কেমন হয়, বিশেষ করে মর্টগেজ পাওয়ারের হবে। আর লিজ সম্পর্কে, এক্সচেঞ্জ সম্পর্কে জানতে চাইছেন, এক্সচেঞ্জ মানে হচ্ছে আওয়াজ বদল বা অদল বদল করা। এটা হচ্ছে কি, ওই ট্রেনিং গুলাতে আমি কিন্তু ওই ইয়েগুলাতে পোর্শন গুলাতে বলেছি, তারপর আরেকবার বলি। ধরেন এই দুইটা জিনিস রিমোট, হ্যাঁ, এইটা হলো একটা ধরেন রিমোট, এটা আর একটা রিমোট। এখন কোম্পানি যখন দেয় তখন ভুলে এই টিভির রিমোট এর কাছে চলে গেছে, এই টিভির রিমোট এর কাছে চলে গেছে। তা আপনারা ধরেন দুইজন ফ্রেন্ড একসাথে কিনছেন, ভুলে এদিক ওদিক হয়ে গেছে। তা আপনি বললেন যে বন্ধু তুমি এক কাজ করো, তোমার রিমোটটা আমারে দাও, আমার রিমোটটা তোমাকে দেই। হ্যাঁ, এই যে অদল বদল করে নিলে নিজেদের মধ্যে, এটা এক্সচেঞ্জ বলে। হ্যাঁ, এক্সচেঞ্জ হতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে, দুইটার ভ্যালু সেম হতে হবে। আর যদি দুইটার ভ্যালু সেম না হয়, ধরেন এটার ভ্যালু বেশি, তাহলে এই লোক ধরেন এটার দাম 8 টাকা, এটার দাম 10 টাকা। তো এই লোক যে 10 টাকার দিয়ে 8 টাকারটা নিল, হ্যাঁ, তখন এই যে যে নিল তাকে আরো 2 টাকা করে ফেরত দিতে হবে, যেহেতু মূল্যমান সমান হওয়ার জন্য দুইটার মূল্যমান সমান হতে হবে। সমান না হলে কম মূল্য যে দিচ্ছে সে যার কাছ থেকে বেশি মূল্যের সম্পত্তি নিচ্ছে তাকেও বাকি টাকাটা তাকে দিয়ে দিতে হবে। এটা দলিলে আবার লেখা থাকতে হবে, নাহলে ওই দলিলটা ডিফেক্টিভ হয়ে যাবে। এটা আপনাদের মাথায় থাকতে হবে। তারপরে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল বললাম, পার্টিশন দলিল বললাম, deed অফ এগ্রিমেন্ট, বিভিন্ন ধরনের এগ্রিমেন্ট আমাদের সই হয়, বাড়ি ভাড়া চুক্তিপত্র, গাড়ি বেচা বিক্রি চুক্তিপত্র, সব ধরনের জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট, বিল্ডিং ভবন তৈরি করবেন, হ্যাঁ, কন্ট্রাক্ট করবেন, এমওইউ করবেন। আমাদের ল্যান্ডের ক্ষেত্রে বেশিরভাগ আসে দুই কয়েকটা এগ্রিমেন্ট, যেমন এগ্রিমেন্ট ফর সেল, মানে যেটা আমরা বলি বায়নানামা। তারপরে কি আসে, কন্ট্রাক্ট আসে, বিভিন্ন ধরনের ইয়ে আসে, চুক্তি আসে, যে আপনার ভবন নির্মাণ চুক্তিপত্র ইত্যাদি, যে কোনো ধরনের চুক্তি হতে পারে। এটা আবার এমওইউ নামেও আসে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এই সেম জিনিসটা জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট নামে আসে। এগুলি এটাও one kind of deed. Other আরো অনেক ধরনের deed আছে এখানে, রেকটিফিকেশন deed, ভ্রম সংশোধন দলিল আছে, নো অবজেকশন দলিল, না দাবি দলিল আছে, আরো অনেক রকমের দলিল আছে। তো এই সব দলিলগুলি আপনাদের কিছু কিছু আমরা এখন ওই প্রেজেন্টেশনের দিকে যাব। title deed is, আমরা প্রথমে কয়েকটা কথা বলেছিলাম, এখানে দেখেন বা title deed Bia deed original certified copy. তা আমরা এখন আসলে
আর আপনার নেটওয়ার্কে মনে হয় একটু প্রবলেম করতেছে, কথাগুলা কাটে কাটে আসতেছে।
সবার কি এমন হচ্ছে, অন্যদের কি এমন হচ্ছে?
স্যার, সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছি না।
একটু ধৈর্য ধরেন অন্যদেরকে। হ্যাঁ ভাইয়া, একটা জিনিস একটু রিকোয়েস্ট করি, হয়তো আমার নেটওয়ার্কেও প্রবলেম হতে পারে, আপনার নেটওয়ার্কেও প্রবলেম হতে পারে, একটু কাইন্ডলি এই মেসেজের মধ্যে লিখে দেন। আমি কিন্তু মেসেজ পড়ে পড়ে রিপ্লাই দিচ্ছি, কিন্তু এইভাবে কথা বললে কি ফ্লোটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনি মেসেজে লিখে দিবেন, আমি এই দেখেন অন্যদের সমস্যা হচ্ছে না, তাহলে আপনাকে আপনার সমস্যা, তাহলে আপনি মেসেজ দিলে অন্যরা আপনার রিপ্লাই দিয়ে দিবে যে ভাই আমাদের সমস্যা হচ্ছে না, চেক your connection. হ্যাঁ, তারপরে আমি কথা বলতে বলতে কিন্তু মেসেজ চেক করি যে কি মেসেজ আসছে, এগুলো আমি চেক করি রেগুলার। তো আচ্ছা, all okay, thank you. Please একটু রিকোয়েস্ট করি, আমি ইয়ে না দিলে মাইক্রোফোনে কেউ আনমিউট করে নিন। এরপরে আসেন আমরা title ডিডে যাই। Title deed is the ownership documents of present owner. তাহলে title deed হচ্ছে বর্তমান যিনি মালিক ওনার যে মালিকানার দলিল, ওটাই title deed. তার মানে আপনাকে যে বিক্রি করার জন্য প্রপোজ করতেছে অথবা যে মর্টগেজ দেওয়ার জন্য প্রপোজ করছে, যিনি মর্টগেজার হবেন বা বিক্রেতা হবেন বা সর্বশেষ যিনি মালিক, তার নামে যে দলিলটা আছে এটাকেই বলা হচ্ছে title deed. আর এই মালিকের পূর্ববর্তী যাদের, তাদের দলিলের নাম কি হবে? Bia deed. আমরা বায়া ডিডের ইয়েতে পরে যাবো। It may be sale, gift, Heba, exchange, etc. Title deed যে কোনো ধরনের হতে পারে। আপনার যেইভাবে title টা আসছে ওই যে দলিলটা, ওটাই আপনার title deed. আপনি যদি কিনে থাকেন তাহলে আপনার এটা সেল deed হবে, আপনি যদি কারো থেকে আওয়াজ বদল করে থাকেন তাহলে এক্সচেঞ্জ deed হবে, কেউ যদি আপনার দান করে থাকে হেবা deed হবে, লিজ দিয়ে থাকলে লিজ deed হবে। যে কোনো ধরনের আপনি ডেটের যতগুলি দলিল আছে সবগুলি দলিলই বায়া দলিল। It may be sale, gift, exchange, এ যে কোনো ধরনের দলিলই হতে পারে। উনি ওইভাবে যখন ওনার title ছিল তখন তো ওইটা ওনারই title deed ছিল, পরে না বিক্রি করে দেওয়াতে এটা বায়া deed হয়ে গেছে। তো ওইটা যে কোনো ধরনের দলিলই হতে পারে, এক্সেপ্ট এখানে আবার পার্টিশন deed কিন্তু বায়া deed হতে পারে। পার্টিশন deed যদিও বা title deed ছিল না, কিন্তু পার্টিশন deed বায়া ডিডের মর্যাদা পাবে। এটা একটা মজার জিনিস। Bia deeds are very important to establish chain of ownership. এখন আমরা বলি যে মূল মালিকের দলিল আছে, আরো দুই তিনটা দলিল পাওয়া গেছে, এত দলিল ঘাটাঘাটির কি দরকার? 25 বছরের মালিকানার ইতিহাস মিলে যাচ্ছে, তাহলে তো আর সমস্যার কিছু নাই। নো, আপনাকে অ্যাটলিস্ট আমরা যখন ভেটিং এ বলবো SA পর্যন্ত যেতে হবে, কারণ Estate Acquisition and Tenancy Act অনুযায়ী এটাকে আপনার কি বলে মালিকানা, প্রজাদের মালিকানা দেওয়া হলো এবং জমিদারদের মালিকানা বাদ দিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং আপনাকে সবসময় এসএ তে টাচ করার মন মানসিকতা থাকতে হবে। এখন যদি আরএস থেকে আপনি বেটিং করেন, এটা কিন্তু আমি বলবো না যে ভুল বেটিং করেছেন, কিন্তু এটা কিন্তু আপনার কাস্টমারের জন্য বিপদ হতে পারে। এই জমি যদি অর্পিত সম্পত্তি হয়, এই জমি যদি আপনার কি বলে ভাওয়াল রাজার সম্পত্তি হয়, যদি নবাবী এস্টেট হয়, তখন আপনার ইয়ের কি হবে, আপনার যিনি ক্লায়েন্ট তার কি হবে? আবার এমন হতে পারে যে আপনি পর্চা পাচ্ছেন না, কিন্তু বায়া দলিল কিন্তু আছে 1950 পর্যন্ত, 50 বা 40 পর্যন্ত চলে যাচ্ছে বায়া দলিল দিয়ে, পর্চা হয়তো ড্যামেজ হয়ে গেছে, সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নাই। যদি দলিল থাকে আপনি নিতে পারেন, কিন্তু দলিলও নাই, পর্চাও নাই, সে আরএস থেকে মালিক, আরএস থেকে কি তার কাছে জমিটা মানে কি বলে আসমান থেকে পড়ছে? কেউ না কেউ হয়েছিল যে এই আরএস থেকে মালিক। অনেক লয়ার আমি দেখছি গুড রাইট দিতে, দূর 25 বছরের বেশি হয়েছে, আরএস সে কোথায় 40-50 বছর, আর যাওয়ার কি দরকার? না, দরকার নাই, এটা ঠিক আছে, এটা আপনার ভুল বলতেছি না, কিন্তু আপনি যখন একটা ওপিনিয়ন দিবেন it should be sustainable. এমন ওপিনিয়ন দেওয়া যাবে না যে এটা আপনার সমস্যা হবে। এখন আপনার ক্লায়েন্ট বলতে পারে যে আমি তো নিব, আমি নিব, সমস্যা নাই, আপনি ভাই ওপিনিয়ন করে দেন। তখন আপনি ওপিনিয়নের মধ্যে একটা লাইন লিখে দিবেন নোট দিয়ে যে এই সম্পত্তিটা আরএস থেকে মিলানো সম্ভব হয়েছে, এর পূর্বে মিলানো যায় না। হ্যাঁ, তো তাইলে হবে কি, আপনার ওই নোটটা ভবিষ্যতে আপনি এটাই ইউজ করতে পারবেন যে আমি তো বলেছিলাম, তখন তো আপনি বলছেন যে এটা আপনি নিবেন, সেই জন্য আমিও এটা ছেড়ে দিছি, কিন্তু আপনার রিস্কে। আর তারা বলে নেবেন যে ভাই এটা আপনার রিস্কে, আপনার এখানে চেইন মিলানো যাচ্ছে না আরএস এর আগে, যদি কোনো সমস্যা হয় এ দায় দায়িত্ব কিন্তু আমি নিতে পারবো না। হ্যাঁ, আপনি একটা ওইরকম নোট আপনার ইয়ের মধ্যে দিয়ে দিবেন, লিগাল ওপিনিয়নের ভিতর দিয়ে দিবেন। That means Bia deed is previous deed. Yes, yes brother, Bia deed is previous deed to the present owner. বর্তমান মালিকের পূর্বে যতগুলি দলিল আছে ওই জমি সংক্রান্ত, আবার অন্যান্য মালিকদের দলিল না, কিন্তু এই জমি সংক্রান্ত এই চেইনে যে পূর্ববর্তী মালিকদের যে দলিল আছে, বর্তমান মালিকের পূর্ববর্তী যে মালিকদের দলিল আছে সেটা বায়া deed. ধরেন আপনি যাবেন কোথায়, চট্টগ্রাম। এখন তাহলে আপনার ঢাকা থেকে চট্টগ্রাম হলে বায়া কি হবে? বায়া হবে নারায়ণগঞ্জ হতে পারে, বায়া হতে পারে আপনার কুমিল্লা, বায়া হতে পারে চট্টগ্রাম, আপনার ফেনী, নোয়াখালী, সাপোজ যেদিক যেদিক বাদে এটা বায়া হতে পারে। এখন যদি ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, আপনি বলেন যে বায়া হচ্ছে গিয়ে ফরিদপুর, বায়া হচ্ছে খুলনা, তাহলে তো হবে না, ওই দিক দিয়ে তো যাবে না। আপনার যেই চেইন, সেই চেইনের যে দলিলগুলি, এগুলি বায়া deed. আচ্ছা, এরপরে আসেন হচ্ছে যে Bia deeds are very important বললাম। তাহলে Bia deed may be original or certified. এখন বায়া deed কিন্তু আপনার Original ও থাকতে পারে, সার্টিফাইডও থাকতে পারে। এখানে একটা ট্রিক্স আছে, আপনাদেরকে বলে দিই, এগুলি আপনারা ছোট ছোট করে নোট নেবেন। বায়া deed কখন Original হবে, কখন সার্টিফাইড হবে? বায়া deed সার্টিফাইড হবে নর্মালি যখন যিনি প্রিভিয়াস ওনার যতটুকু জমি কিনেছিলেন তার থেকে কম জমি বিক্রি করতেছেন। ধরেন 10 শতক সম্পত্তি উনি কিনেছিল, উনি 8 শতক বা 9 শতক বা 9.5 শতকই বিক্রি করুক, সেক্ষেত্রে উনি যদি Certified Copy দেয় তাহলে অ্যাকসেপ্টেড। কিন্তু উনি 10 শতকের মালিক ছিলেন, 10 শতকই ট্রান্সফার করেছেন, Certified Copy দেবে কেন? তাহলে তো উনি ওনার কাছে থাকা Original দলিলটাই দিয়ে দেবে। আপনাদেরকে আইন দেখাইছি না, আইনের প্রেজেন্টেশন আছে দেখেন। তো তাইলে যদি না দেয় তখন আপনার মনের মধ্যে সন্দেহ হতে হবে। আপনার এই বেটিং করতে বসে আপনার সবসময় মনে রাখতে হবে বা সন্দেহ একটা থাকতে হবে যে না, এই জমির ভিতর কোথাও না কোথাও ঝামেলা আছে, ঘাপলা আছে, আমি এটা বের করব, কোথায় আছে। সেটার জন্য প্রত্যেকটা চেক পয়েন্ট, এবার আন্দাজে সন্দেহ করলে হবে না। যখনই আপনি দেখবেন যে আপনার প্রিভিয়াস ওনার উনি সম্পূর্ণ সম্পত্তি বিক্রি করে দিয়েছেন যতটুকু কিনছিল, হ্যাঁ, তো সেইটুকু পুরাটাই বিক্রি করে দিছে, তাহলে পরে উনি কেন মূল দলিল ফেরত দিবেন, উনি কেন Certified Copy দিবে? এখানে দেখলে অনেক সময় দেখতে পারবেন যে একই লোক দুই জায়গায় জমি বিক্রি করছে, এরকম আমি পেয়েছি অনেক, যে একই লোক একাধিক জায়গায় জমি বিক্রি অথবা বিক্রি করেছে ব্যাংকে মর্গেজ রাখার পরে, তখন Certified Copy দিচ্ছে। তো তখন যখন আমরা ভালো করে সার্চিং করতে গেলাম তখন দেখি যে একটা মর্গেজ দলিল বের হয়ে গেছে। এটা ভলিউম বুক তল্লাশি দিলে পাওয়া যায়, এটা আপনাদের সার্চিং এর পোর্শনে আমি আবার বলবো। তো এইগুলির ক্ষেত্রে আমাদেরকে খুব কশাস হতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হারিয়ে যেতে পারে তাই Certified Copy দিয়েছে। যদি হারিয়ে যায় সেক্ষেত্রে উনি দেখতে হবে যে উনি কোনো জিডি করেছে কিনা, পেপার পাবলিকেশন করেছে কিনা। হ্যাঁ, যদি না করে থাকে আপনাকে কিন্তু অবশ্যই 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 ভালো করে চেক করে দেখতে পারে। Certified Copy কয় টাকার স্ট্যাম্প? Certified Copy আসলে স্ট্যাম্প ভ্যালুটা মানে একদম নির্দিষ্ট করে বলা যাবে না, আপনাদের এখন যখন ডিডের প্রেজেন্টেশন দেখাবো তখন দেখাবো। Certified Copy, ও Certified Copy না, Certified Copy এখন পাবেন হচ্ছে গিয়ে 200 টাকার স্ট্যাম্পে। এর আগে ছিল 100 টাকা করেছিল, কিন্তু ওই সাব রেজিস্ট্রাররা 200 টাকার মধ্যে নেয়। আর তার আগে পাবেন হচ্ছে আপনি Certified Copy, এর আগে হচ্ছে আপনার 50 টাকা ছিল, তারপরে 20 টাকা ছিল। হ্যাঁ, এইভাবে আপনি পুরাতন ইয়েতে পাবেন। এরপরে আমরা কি বললাম, Bia deed may be original or certified. এরপরে original copy of Bia deed is needed when previous owner transfer entire property obtained by him through a single or more deed. যেটা বললাম যে একজন মালিক, আপনি যদি বায়া দলিলে আরো বায়া মানে যে বিক্রি করছে তারও যদি ক্রয় দলিল থাকে, তখন আপনি দেখবেন যে সে তিনটা দলিলে ধরেন 3.30 করে 10 শতক সম্পত্তি সে কিনলো, কেনার পরে একটা দলিলেই সে 10 শতক সম্পত্তি বিক্রি করে দিচ্ছে, তো তখন আপনাকে তিনটা দলিলেরই Original কপি চাইতে হবে। হ্যাঁ, যদি না দেয় তাহলে আহামরি যে সমস্যা হবে। এরপরে Original দলিলে সিল মোহর থাকে, কি সিল মোহর থাকে, Certified Copy থাকে ট্রু কপি, Certified Copy, সহি মোহরি নকল, অবিকল নকল, এভাবে সিল মারা থাকে। আর Original ডিডে স্ট্যাম্প ও ট্যাক্স পরিশোধে সিলমোহর থাকে। Certified কপির সাথে ড্রয়িং রিসিপ্ট না থাকলে দলিল উত্তোলন করা যায় না। আপনার যখন দলিলটা রেজিস্ট্রি হয় সাথে সাথে কিন্তু আপনি Original কপি পাবেন না, তখন কি পাবেন, একটা Certified Copy পাবেন আর একটা ড্রয়িং রিসিপ্ট বা এসআরও টোকেন বা টিকিট যাই বলেন পাবেন। এখন বলবেন যে তাহলে এটা দেখতে কেমন, দেখতে কেমন আপনাদের দেখাবো, আমাদের প্র্যাকটিক্যাল সবই আপনাদেরকে দেখাবো, কোনোটা দেখানো বাদ রাখবো তো সরি চলে গেলাম দলিলে। এই আপনার ড্রয়িং রিসিপ্ট থাকে। এরপরে দলিল নাম্বার, দলিল নাম্বার প্রথম পাতার উপরের দিকে মাঝামাঝি স্থানে দলিল নাম্বার লেখা থাকে এবং তারিখ থাকে বেশিরভাগ Certified কপিতে। কিন্তু Original কপিতে কি প্রথম পাতার উপরে বাম পাশে সিরিয়াল নাম্বার এবং ডান পাশে দলিল নম্বর লেখা থাকে। দেখাবো, হতাশ হওয়ার কোনো কারণ নাই, টেনশন করবেন না যে এগুলি কেমনে বুঝবো, পুরাটাই প্র্যাকটিক্যালি দেখাবো। আঙ্গুলের ছাপ থাকে কিনা, Certified কপির পিছনে কোনো আঙ্গুলের ছাপ থাকে না। আর Original দলিলে প্রথম পাতার পিছনে ছবির উপরে আঙ্গুলের ছাপ থাকে, তাহলে প্রথম পাতার পিছনেও থাকে আবার ছবির উপরেও আঙ্গুলের ছাপ থাকে। কেমন হয় দেখাবো। সিল ও স্বাক্ষর, শেষ পাতায় নকলকারী তুলনাকারী যাচাই কারোর সিল স্বাক্ষর থাকে Certified কপিতে। আর Original কপির শেষে পাতার পিছনে আপনার court seal, book number, volume number, page number, deed, year এগুলি উল্লেখ করা থাকে।
আচ্ছা, আমরা এখন প্র্যাকটিক্যালি দেখি একটা পুরাতন দলিল, এটা Original deed ওল্ড ফরম্যাট। হ্যাঁ, এটা যে 1000 টাকার স্ট্যাম্পে হবে এমন কথা নেই, 500 টাকা থাকতে পারে, 1000, হ্যাঁ আগে অনেক টাকার স্ট্যাম্পই ছিল। আমি একটা পুরাতন 1000 টাকার পেয়েছি, সেটাই আপনাদের জন্য রেখেছি। তো এটা যে কোনো ধরনের দলিলে হতে পারে। এরকম দেখেন 1000 টাকার একটা স্ট্যাম্পের মধ্যে করা হয়েছে। এখানে সিল মেরে কত টাকা কোথায় নেওয়া হলো, এখানে সাব রেজিস্ট্রার মহোদয়ের সই আছে, এখানে যিনি দাতা ওনার সই আছে, উপরে আবার লেখা কিন্তু এই দেখেন জমির পরিমাণ 4 শতাংশ লেখা। এখানে এই যে দলিলের যে গ্রহীত্রী, হ্যাঁ গ্রহীত্রীর নাম এখানে লেখা আছে। এখানে দেখেন 1 2 3, তিনজন এই দলিলটা কিনেছে, তিনজন দলিল গ্রহীতা, এবং এখানে দেখেন 1 2, দুইজন দলিল দাতা, ওনারা বিক্রি করতেছে। দুইজন দলিল দাতার এই দলিলের অপোজিট পেজে দেখেন এখানে কিন্তু Original কপিতে আপনার এটা হচ্ছে যে ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের একটা দলিল, এখানে দলিল নাম্বার, এখানে সিরিয়াল নাম্বার, এটা ডিআইটি ছিল আগে, বর্তমানে এটার নাম হচ্ছে রাজু, তো রাজধানী উন্নয়ন কর্পোরেশন। এখানে এবং কাকে ইয়ে দেওয়া হচ্ছে, এটা কাভার পেজ, ওই দলিলের কাভার পেজের মধ্যে এটা দেওয়া থাকতো। এখানে কে বিক্রি করতেছে, ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট লিজ দিচ্ছে, এবং এটা কিন্তু এটা lease agreement, not sale deed. দেখছেন, standard lease agreement for land in Uttara residential model town, কিন্তু এটা কিন্তু কোনো সেল deed না, এটা কিন্তু লিজ deed. এটার অনেক টার্মস এন্ড কন্ডিশন আছে, দেখুন খালি কন্ডিশন লেখা এখানে, খালি এই করতে পারবেন না, ওই করতে পারবেন না, এই করলে আপনার এই বিচার হবে, ওই করলে ওই বিচার হবে। এই জন্য এটা আসলে লিজ প্রপার্টিতে কিছু রেস্ট্রিকশন থাকে। তো যাকে লিজ দেওয়া হচ্ছে তার নাম এখানে। আবার এই ভিতরের পাতায় এসে এখানে দেখেন রেভিনিউ স্ট্যাম্প লাগায় এটা ক্যান্সেল করছে, অ্যাডহেসিভ স্ট্যাম্প বলে, রেভিনিউ স্ট্যাম্প বলে, যাই হোক। এখানে বলতেছে যে কত তারিখে দলিলটা হয়েছে, এখানে লেখা আছে কার সাথে হচ্ছে ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, হ্যাঁ সে লেজর, আর এই ব্যক্তি যে নিচ্ছে সে হচ্ছে লিজি। তাহলে যিনি লিজ দেন উনি হচ্ছে লেজর, আর যিনি লিজ নেন উনি হচ্ছে লিজি। তাহলে এই দুইজনের নাম এখানে কিন্তু দেওয়া আছে। এরপর আসেন তফসিলে। এই রাজউক বা এই ধরনের ইয়েতে আপনার বেশিরভাগ স্কোয়ার ইয়ার্ড থাকে আর স্কোয়ার ফিট এইভাবে থাকে। এখন ধরেন আপনি কনফিউজড হয়ে যাবেন যে আসলে এটা কত শতক, এটার জন্য আপনি ইয়েতে যাবেন, ওই গুগলে গিয়ে square yard to square feet অথবা স্কোয়ার ইয়ার্ড টু হচ্ছে কি আপনার কি বলে ডেসিমেল, এইটা কনভার্ট দিয়ে আপনি কনভার্ট করে বুঝে যাবেন। এটা নিয়ে এত ওরিড হওয়ার কোনো কারণ নাই। স্কোয়ার ইয়ার্ড স্কোয়ার ফিট আপনি ডেসিমেলে কনভার্ট করে নিতে পারবেন, অথবা স্কোয়ার ফিটে কনভার্ট করে আপনি ডেসিমেলে কনভার্ট করে ওটাও পারবেন। তো এখানে থাকবে, এখানে দেখেন এটা গুলশান 2 এর একটা সম্পত্তি, এটা গুলশানের সম্পত্তি, এটা প্লট নাম্বার এত, রোড নাম্বার এত, হ্যাঁ মৌজা এখানে লেখা আছে। এখানে আবার শিডিউল দেওয়া আছে, এটা কিন্তু পেমেন্ট শিডিউলের একটা অংশ। এখানে কিন্তু আবার আপনি দাগ ইয়ে পাবেন না। শিডিউল দেখেন একটা শিডিউল, দুইটা, অনেকগুলো শিডিউল থাকে।
তো মূলত একটা শিডিউলের মধ্যেই জমির কথা লেখা থাকে, বাকিগুলি বিভিন্ন ধরনের ইয়ে শিডিউল, আরো অন্যান্য তফসিল থাকে। তফসিল মানেই যে খালি জমি লেখা থাকবে তা না, অন্যান্য জিনিসও থাকতে পারে। আচ্ছা, এটা দেখেন আমরা আসলাম এবার সার্টিফাইড কপিতে। পুরাতন আমলে যে Certified Copy ছিল এটা একদম 5 টাকা ছিল, ওটা আমার কাছে নাই, 20 টাকারটাই দেখাই। এটা 20 টাকার তো আছে। এইখানে দেখেন, এখানে অবিকল নকল বা হুবহু নকল, এই যে অবিকল নকল, হুবহু নকল, জাবেদা নকল, Certified Copy নকল, এই ধরনের বিভিন্ন কথা লিখে সিল মারা থাকবে। এইখানে দেখেন এই যে মাঝ বরাবর এই যে দলিল নাম্বার এত, তারিখ এত, এখানে লেখা তারিখ এত, কিন্তু আগে ছিল কি এখানে ক্রমিক নাম্বার ছিল, এখানে দলিল নাম্বার ছিল, কিন্তু এখানে দলিল নাম্বার এত তারিখ এত সোজা লেখা থাকে। এইখানে যে সইগুলো এগুলি খালি ওই যে নকল নবিশ ওটা লিখে দিছে যে সইকৃত, সই সাইন্ড এখানে লেখা আছে, কিন্তু মানে ইয়ের নাম হাতে করে লিখে দিছে ওরা আর কি। এটা মূল মালিকের সই আসলে এরকম না। এরপরে আসেন এইখানে আবার দলিল নাম্বার লেখা আছে একটা, দেখেন এখানেও আবার একটা দলিল নাম্বার আছে 5840, এখানেও একটা আছে। তারপরে এইখানে আপনার রেজিস্ট্রেশন ডেটটা আবার এখানে পাবেন। এখানে যে 1 তারিখে 26/6 17 তারিখে দলিলটা তৈরি হয়েছে, লেখা হয়েছে 27/6 এই তারিখে 2007 নাকি 7 তো এই তারিখে আবার দলিলটা রেজিস্ট্রি হয়েছে। এটা এই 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 এইখানে আবার দেখেন দলিল নাম্বার, ক্রমিক নাম্বার, এইখানে আবার এই ফরম্যাটের মধ্যে লেখাই আছে। তারপরে কত তারিখে রেজিস্ট্রি হয়েছে এখানেও পাবেন। কিন্তু পুরাতন যে দলিলগুলা, পুরাতন দলিলে কিন্তু এইখানে কিছু পাবেন না, এইখানে পাবেন। আর এই যে এটা দেখেন একটা জমির, এটা কিন্তু ফ্ল্যাটের না, এই দেখেন জমির পরিমাণ কত শতাংশ এই এখানে লেখা। না এটাও তো B1 type flat, এটাও ফ্ল্যাট, কিন্তু এটা ফ্ল্যাট আর জমি আলাদা করে লেখা না, একসাথে মধ্যে লিখে। এইবারে দেখেন দাতা গ্রহীতা কারোই এই আপনি ছবি পাবেন না, এই যে ছবি লিখে এটা লিখে দিছে, কারণ কি আসলে তো সার্টিফাইড কপিতে কোনো ছবি হয় না, এটা তো একটা নকল দলিল, মূল দলিল তো দিয়ে দেওয়াই আছে। তো এই জন্য এটাতে ছবি নকল মানে কিন্তু ফেক না, নকল মানে হচ্ছে বাংলা আসলে খুব মানে কি বলবো, যে আবার কেউ আবার বলতে পারেন যে ভাই আপনি বাংলার বিরুদ্ধে কথা বলতেছেন, আসলে বাংলা খুবই একটা রিচ ল্যাঙ্গুয়েজ, মানে বোঝাটা একটু টাফ আর কি। তাহলে এবার মনে হয় ঠিক আছে, কিন্তু আমি ভাষাকে ছোট করছি না, কিন্তু আমাদের আসলে কেন জানি বুঝতে একটু সমস্যা। তো এটা হলো যে আপনার নকল মানে হচ্ছে কি, এটা আপনার কি বলে Certified Copy আর কি, এটা জাবেদা নকল, হ্যাঁ জাবেদা নকল বলে, জাবেদা নকল, যার কারণে এরকম। তো এখানে ছবি থাকবে না, এখানে সিগনেচার থাকবে না, এটাও যে সিগনেচার যে করা আছে এটা উনার আসলে সিগনেচার না, হ্যাঁ এটা জুম করে দেখবেন যে ওইটা জাস্ট একটা দলিল নকল নবিশ একটা লেখার দরকার তাই লিখে রাখবে। এরপরে আসেন তফসিলে, তফসিলটা অলমোস্ট সেম থাকবে যেহেতু প্রিন্টেড দলিল, এখানে সেমই থাকবে, ওইরকম বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা না। এরপরে আপনার এফিডেভিট থাকবে, এখন কিন্তু এফিডেভিট 300 টাকা, তার আগে ছিল 200 টাকা, তার আগে 100 টাকা, 50 টাকা এভাবে ছিল। তো এই হচ্ছে একটু নতুন সময়ের, মানে 200 টাকার আগে যে 100 টাকা বা 50 টাকা ছিল, এই 50 টাকার একটা দেখাচ্ছি আপনাদের। এরকম 50 টাকা ছিল, 50 টাকার মধ্যে এখানে দেখেন এই যে দলিল নাম্বার, এখানে দলিল নাম্বার, এখানে অবিকল নকল লেখা আছে, হ্যাঁ, অবিকল নকল, হুবহু নকল, জাবেদা নকল, নকল, সব ধরনের কথা লেখা আছে। আবার এখানে দেখেন দলিল নাম্বার লেখা, তিনবার লাগছে, এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় লেখা। ফেক দলিল হলে দেখবেন যে কোনো একটা জায়গায় ভুল করে ফেলছে, সার্চ করে দেখলে দেখবেন যে এটা ফেক। আপনি দেখেই সাথে সাথে ফেক বলবেন না, বলবেন যে আমার দলিলটা সন্দেহ হচ্ছে, আমাকে একটু চেক করাতে হবে। তারপরে আসেন এখানে ওই যে কত টাকার স্ট্যাম্প স্ট্যাম্প দেওয়া লেখা আছে, এইখানে আপনার যে ডেট গুলি দেওয়া থাকে এই যে সাইডে, এই যে 12/8/2012, এই তারিখে আসলে এই দলিলটা রেজিস্ট্রি হয়েছে। এখানে কিন্তু আপনার রেজিস্ট্রেশনের ডেট আগের দলিলের মতো লেখা নাই। এরপরে আসেন অপোজিট পেজে কোনো সিল সই নাই, সেটা আপনার দেখাইছিলাম। অপোজিট পেজ নাই, আসলে অপোজিট পেজে কোনো সিল সই থাকে না, নর্মাল থাকে। এরপরে আসেন হচ্ছে আর একটু অ্যানালাইসিস করি এবার আমরা। এবার আসেন অ্যানালাইসিস করি, কম্পারেটিভ অ্যানালাইসিস। তাহলে সার্টিফাইড কপিতে কি পাচ্ছে, ওই যে 5 টাকার একটা পাওয়া গেছে, এই যে এই দেখেন 5 টাকার স্ট্যাম্প। তো এইখানে আপনার দলিল নাম্বার, তারিখ এখানে লেখা আছে, আবার এখানে ক্রমিক নাম্বার, দলিল নাম্বার, তাই না? তারপরে আসেন স্ট্যাম্প, এখানে যে 5 টাকার স্ট্যাম্প আর 100 টাকার স্ট্যাম্প, 1000 টাকার স্ট্যাম্পও পেতে পারেন যদি পুরাতন দলিল হয়, কম বেশিও পেতে পারেন। এখানে কি বলছে, হুবহু নকল বলছে, এখানে এই ধরনের কোনো কিছু নেই। এখানে আছে এই যে টাকা পয়সা নেওয়ার যে বিষয়টা এখানে ইয়ে আছে, কিন্তু এখানে কোনো হুবহু নকল, জাবেদা নকলের মধ্যে কোনো কিছু পাবেন না। এই যে সাইনটা, এটা আসলে যিনি দাতা ওনার আসলে সাইন না, এটা নকল নবিশের লেখা, আর এইটা হলো Original লোকের লেখা। মূল দলিলের সাথে সার্টিফাইড কপি সাইনের মধ্যে দেখবেন যে তফাৎ আছে। এরপরে আপনি এই Original কপির অপোজিট পেজে এরকম আঙ্গুলের ছাপ পাবেন। হ্যাঁ, Original কপির মধ্যে এই যে দেখেন আপনাদের এখানে সই করছে, এখানে টিপ দিছে, এখানে সই করছে, এখানে টিপ দিছে, এরকম পাবেন। সার্টিফাইড কপির এই অপোজিট পেজে এরকম থাকবে, নকল কারকের নাম থাকবে। আর Original কপির অপোজিট পেজে এই যে আপনার book number, volume number, page number 50 থেকে 56 দেখেন। তারপরে আপনার ইয়ার, এগুলি লেখা আছে। তো এই জিনিসগুলি আপনি এই Certified Copy আর Original কপির মধ্যে দেখলে তফাৎ বুঝতে পারবেন। এখন দেখেন, যদি দেখেন যে Certified Copy এইরকম বা Original কপি, সার্টিফাইড কপিটা এইরকম অথবা Original কপি এইরকম, তাহলে আপনার সন্দেহ হতে হবে, এটাকে আপনার ধরতে হবে। হ্যাঁ, না ধরলেই এগুলি ওভারলুক করে গেলেই বিপদ। আর কি থাকবে? ড্রয়িং রিসিপ্ট থাকবে বা এসআরও টোকেন। ড্রয়িং রিসিপ্টটা দেখতে কেমন? ড্রয়িং রিসিপ্টটা এরকম থাকে। হ্যাঁ, এটা হলো ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজের মধ্যে আপনি কি পাবেন? এখানে দেখবেন যে ক্রমিক নাম্বার, এখানে দলিল নাম্বার, হ্যাঁ, প্রথমে দাতা, তারপর গ্রহীতা, এখানে দলিলের প্রকৃতি কি, এটা কাবলা, তার মানে সেল দলিল। এখানে কত টাকা নিছে, এখানে একটা সাব রেজিস্ট্রি অফিসের সিল থাকবে, এখানে যিনি নকল কারক, এখানকার সইটা কিন্তু মজার, এরকম ঠাস করে একটা টান দিয়ে দেবে। দেখবেন এখানে যদি দেখেন যে বিশাল সই করছে, এটা অধিকাংশ সময় ফেক হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ টাইমই নাই, এটা টান দিয়ে জাস্ট দিয়ে দেয়। আর একটা জিনিস মনে